अमुन की गांठेर पिपरी का, अमुन की शाबित्तु जंतु जानवर पर जंतु कोसता, शाबक को अबाब लग बे, एक गुनार कर, गुनार कर, नफर्मा निरकर, कुरानुल करीम में दाल्ला ताला बोले, वह मां अफ़ाब कुम में मुसीबत इन, फबीमा कसबत ऐडी कु, गुनाहर करने मुसीबत, झाहर फसाद বিমা কসবাত আইদিন নাস গুনাহের কারণ আমাদের মা আর বোনদের চলা দেখেন না বাপ বাজার মার্কেট শপিং রেস্তোরাঁ কফি হাউস ক্যাফে বিনোদন কেন্দ্র পার্ক মা আর বোনদের পাগল হয়ে গেছে পাগল বেসামাল এই অল্প কিছু মোল্লা মৌলভি অল্প কিছু মসজিদ মাদ্রাসা এগুলা যদি বুলডোজার দিয়া এগুলা যদি ধ্বংস করে সমান করে দিতে পারত এদেশের রাস্তায় রাস্তায় উলঙ্গ যুবক আর যুবতী জেনার ব্যবচার করত শুধু ঝামেলা এই মোল্লারা এই মোল্লা এগুলা ঝামেলা এগুলার কারণে পারে না এটাই করত হা সেদিন বেশি দূরে না সেদিন বেশি দূরে না রাত নাই দিন নাই সারা রাত আপন মার ঘরে বাবার ঘরে যে ঘরে মা বাপ থাকে সেই ঘরে নিজের ছেলে মেয়ে যদি রাত বলে সেবার আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে জীবনে যত বাধায় আসুক না কেন একটা কথা ভুলে যেও না তুমি শুরু করেছিলে কারণ তোমার স্বপ্ন ছিল তোমার স্বপ্ন তোমাকেই বাস্তব করতে হবে তাই থামলে চলবে না স্বপ্নের পথে